বন্ধুরা, বাপ দাদার আমল থেকে যেসব খাবার খাই আইছি, দেখে আইছি, এইটা খাবারের স্বাদ খাই তো বের পাই না, নতুন আইটেম কুম্বালা তৈরি করে খাইয়াম। তা আলু ভর্তা পাতলা করে মসুরির ডাল অনেকের জনপ্রিয়। যে কোনো ভর্তা মুড়ি মাখা যদি বেশি কইরা পেঁয়াজ মোটা করে ফইলা দেয়া যদি বানানো হয়, কামড় কামড়ে পেঁয়াজটা পড়লে কি যে ভালো লাগে। তা আমার তো অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে? তো মহিলাদের খাবারই তো হয়েছে এই শাক সবজি, চাপা শুটকি তরকারি, ভর্তা চর্তা, এগুলি তো ভালো লাগে। তো দেখুন আলুর ভর্তাটা কেমন করে বানাইলাম গরম ভাতের সাথে পাতলা করে ডাল, একটা মাছ ভাজি নিয়ে আজকে সকালে নাস্তাটা তৈরি করলাম। তো সবাই তৃপ্তি সহকারে খাইলাম। তো আমার কাছে তো অনেক ভালোই লাগছে। তা আমি
কি হয়েছে?